আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু বোরখা কালেকশন নিয়ে। আর এগুলো আজকে দেখাবো ফ্যাশন বোরখা বিডি থেকে। তো ফার্স্ট অফ অল এটা দেখা, এটা আপনারা সকলেই চিনেন। এটা ইনারটা কন্ট্রাস্ট। এটা হচ্ছে কত পার্টের বোরখা?
হুম, ইনারটা কন্ট্রাস্ট থাকবে।
এটা Four piece.
এটা হচ্ছে ফোর পিস থাকবে।
এটা হচ্ছে কিন্তু কোটিটা, কোটিটা সম্পূর্ণ হাতায় এবং হচ্ছে পুরো কোটিতে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখাই, পুরোটাই কিন্তু পার্ল ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কন্ট্রাস্টটা।
হুম, কোটিটা থাকবে।
তো এটা একটু দেখাই, কোটি বোরখা দেখতে পাচ্ছেন, কোটিটা কিন্তু পুরোটা পার্ল ওয়ার্ক থাকবে কোটির হাতাতেও, ঠিক আছে। আর ভিতরে ইনারটা কন্ট্রাস্ট রাখা হয়েছে, ইনারটা শর্ট হাতা হবে, তাই না?
জি, দেখিয়ে দিচ্ছি।
শর্ট, হ্যাঁ, একটা একটু ডিটেলসে দেখাই, শর্ট হাতা হবে।
এই যে এটা হচ্ছে ইনার পার্টটা থাকবে।
লম্বাটা কত আছে এটা? হাতা শর্ট হাতা, মানে শর্ট বলতে কি তাও টু কোয়ার্টার হাতা।
হ্যাঁ, টু কোয়ার্টার থাকবে।
আচ্ছা,
লং আছে হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত,
ছাপ্পান্ন পর্যন্ত। এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে হিজাব,
পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর হচ্ছে একটা হিজাব পেয়ে যাবেন,
এরকম সাইজ পাবেন। এই যে হিজাব পেয়ে যাচ্ছেন। আর কি পাচ্ছেন এটার সাথে আমরা দেখিয়ে দিচ্ছি। আর পাবেন হচ্ছে একটা বেল্ট, কোমরে একটা বেল্ট পাচ্ছেন, বেল্টটা কিন্তু কাজ করা, ঠিক আছে।
বেল্ট পেয়ে যাবেন একটা,
বেল্টটা কিন্তু খুব সুন্দর করে পার্লের কাজ থাকবে। এই যে লক পার্ল, প্রত্যেকটা পার্ল আপনার কোটিতে যে পার্ল দেখেছেন এবং এই যে পার্ল, সবগুলো লক পার্ল।
ওরা লক থাকবে। এই যে ওগুলো হচ্ছে আপনারা টেনে উঠাতে পারবেন না কিন্তু।
আচ্ছা, উঠাতে পারবেন না। তো এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস খুবই রিজনেবল থাকবে, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাবো।
এটার মধ্যে একটা কালার থাকবে সি গ্রিন কালার।
গ্রিনের সাথে, এই যে গ্রিনের সাথে ইনারটা নুট কম্বিনেশন, দামটা কি
জি, প্রাইস হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড আর হোয়াইট কালার কম্বিনেশন। এই যে খুবই চমৎকার মাস্টার্ড আর হোয়াইট কালার কম্বিনেশন। প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক, ব্ল্যাক আবার সম্পূর্ণ ব্ল্যাক, ইনারও ব্ল্যাক, কোটিও ব্ল্যাক, হিজাব ব্ল্যাক, বেল্টও ব্ল্যাক, ঠিক আছে।
হ্যাঁ, একদম ফুল ব্ল্যাক এর মধ্যে থাকবে।
একদম ব্ল্যাক লাভার যারা আছে এটা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
প্রাইসটা একই।
যারা পর্দার জন্য একদম ফুল ব্ল্যাক পরেন এটা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, আবার যারা ব্ল্যাকের মধ্যে একটু কন্ট্রাস্ট পছন্দ করেন আপনারা এটা নিয়ে নিতে পারছেন। দেখুন
হ্যাঁ, এটা ইনার পার্টটা থাকবে হচ্ছে এই কালারটা, আর হচ্ছে হিজাব থাকবে কালো, এবং কি বেল্ট থাকবে এটা, আর হচ্ছে এটা হচ্ছে কোটির পার্ট থাকবে।
এই যে মুভ পিঙ্ক কালার, কালো ম্যাচিং, আর কোটিটা হবে ব্ল্যাক। আবার চাইলে কিন্তু এই কোটিটা আপনার অন্য বোরখার সাথে বা ড্রেসের সাথেও কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম, আলাদা পড়তে পারবেন।
আর বডি সাইজ এটা কি আটচল্লিশ না পঞ্চাশ পর্যন্ত?
এই যে এটা আটচল্লিশ,
আটচল্লিশ। এটার দাম পড়বে
প্রাইস পড়বে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুবই হিট ডিজাইন, আপনাদের অনেক পরিচিত।
হ্যাঁ, এটা অনেক রানিং। এটা হচ্ছে অনেক দিন হচ্ছে আমাদের স্টকে আসেনি।
এটা মাস্টার্ড কালার, ঠিক আছে।
হ্যাঁ, মাস্টারের মধ্যে হোয়াইট।
হাতাটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাটাচ কোটি এবং এটা কিন্তু সাইডে পকেট আছে এবং হাতায় পার্ল ওয়ার্ক, বডিতে পার্ল ওয়ার্ক, প্যানেল করা, প্যানেলটা দিয়ে ভিতরে ইনার হবে, কোটি হবে, সাথে থাকবে ম্যাচিং হিজাব।
হ্যাঁ, এটা স্পটে। হ্যাঁ, পকেট থাকবে। এবং হ্যাঁ, এই যে হিজাব থাকবে।
আচ্ছা, এটার ব্যাক সাইডটা আমরা একটু দেখাবো।
আবার এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর থাকবে,
এটার ব্যাক সাইডে কিন্তু একটা ডিজাইন আছে, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। তো এটার অরিজিনাল দুবাই চেরি কাপড়, দুইটা বোরখাই দুবাই চেরি কাপড়।
দুবাই চেরি কাপড় থাকবে। হ্যাঁ, এটার প্রাইসও সেম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে? পনেরোশো পঞ্চাশ। এটার কালারগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক এ হোয়াইট।
ছয় পিস নিলে আপনারা কিন্তু হোলসেল প্রাইজে পেয়ে যাবেন, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
আর ছয় পিস নিলে হচ্ছে হোলসেল প্রাইস, তাই না?
হুম, এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট, পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দামটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটা সাইজ, বডি সাইজ, ফ্রি সাইজ।
ওকে, ছাপ্পান্ন পর্যন্ত সাইজ হবে, ফ্রি সাইজ, অনেক বেশি সুন্দর।
হ্যাঁ
দামটা একই আছে।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা, এটা অনেক বেশি সুন্দর কিন্তু ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে নোট,
প্রাইসটা পড়বে হচ্ছে,
এটা কন্ট্রাস্টটা বেশিরভাগ ব্ল্যাকের মধ্যে হয়, কারণ ব্ল্যাকের মধ্যে এটা সুন্দর হয় আর কন্ট্রাস্ট গুলো সুন্দরই হয়।
এটা ডিমান্ড বেশি, আর ব্ল্যাকের ডিমান্ড বেশি কিন্তু। আর এটা ফুল ব্ল্যাক, যারা ফুল ব্ল্যাক চান এটা নিতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ,
দামটা পড়বে হচ্ছে এটা
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। একদম রিজনেবল প্রাইসে খুব সুন্দর কিছু বোরখা দেখিয়ে দিলাম, একদম ডিফারেন্ট কালেকশন। যা নিতে চান চলেন ফ্যাশন বোরখা বিডি, গ্রিন সনিকার চারতলাতে, শপ নম্বর দশ। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।